আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন এম এ জুয়েল প্রো। তো ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য একদম ফ্যাশনেবল এবং ডিজাইনার একদম পিওর শিফনের উপরে, এটা হলো সানজানা ব্র্যান্ডের নয়নতারা, একদম নয়নতারা। এটা হলো ভলিউম, এটা এটা একদম নতুন আসছে, এই জন্য ভলিউম এখনো দেয় নাই। একদম ঈদের স্পেশাল এবং পূজা স্পেশাল, একদম আনকমন একটা জিনিস, একদম পিওর শিফন, একদম সফটের উপরে, অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলো, অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলো। তো আজকে চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে সানজানা ব্র্যান্ডের পনেরোশো টাকা। তো ফ্রেন্ডস, আমি কিন্তু নাম বলে দিছি, নয়নতারা সানজানা ব্র্যান্ডের প্রাইস পনেরোশো টাকা। কোনো জায়গায় কম্পেয়ার কইরা তারপরে জানাবেন ঠিক আছে কিনা। তো আমাদের ঠিকানাটা আমাদের ঠিকানাটা হলো Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. তো কথা না বাড়িয়ে আমি দেখানো শুরু করতেছি। একদম পিওর শিফন, এই যে ক্যাটালগটা দেখেন, একদম পিওর শিফনের উপরে। ওয়াও, কাপড় তো সেরকম কাপড়। তো ফ্রেন্ডস, এই যে ইনটেক গিটগুলা খুলতেছি, একদম uncommon sari, fabrics wow, transparent না, এটা কিন্তু ট্রান্সপারেন্ট না, যে পাতলা লাগবে ওরকম না কিন্তু। আর পাটটা অনেক সফট করছে ফ্রেন্ডস, পাটটা অনেক সফট করছে সানজানা ব্র্যান্ডের, একদম পরে সেরকম আরাম পাবেন, পইরা সেরকম আরাম পাবেন, একদম নয়নতারা, একদম যাও মাথা যাও, এই দেখেন। তো ফ্রেন্ডস দেখেন শাড়ি দেখেন, একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি। সম্পূর্ণ প্রিন্টিংটা দেখেন, একদম ডিফারেন্ট প্রিন্টিং। পাটটাও অনেক সুন্দর করছে, পাটটাও অনেক সুন্দর করছে, একদম এক্সক্লুসিভ একটা পাট, একদম এক্সক্লুসিভ একটা পাট। কালারটাও সুন্দর, সবুজ টন কালার, অনেক ফাইন একটা জিনিস। সবচেয়ে বড় কথা, ভালো একটা নাম্বারই একটা ব্র্যান্ড, নাম করা একটা ব্র্যান্ডের শাড়ি। আর এটা হলো ফ্রেন্ডস অল ওভার কুচিটা, এই যে অল ওভার কুচির পাটটা হবে এই যে এইটা ফ্রেন্ডস, অনেক সুন্দর শাড়ি। ব্লাউজ পিসটা দেখি, ব্লাউজ পিসটা এই যে এটা নয়নতারা, প্রাইস পনেরোশো টাকা। পাটটা কিন্তু অনেক সুন্দর।
নিচে নিয়ে রাখো এখানে।
তারপরে ফ্রেন্ডস এইটাও সুন্দর, ক্যাটালগগুলো দেখেন প্রত্যেকটা অনেক সুন্দর, অনেক সুন্দর, ক্যাটালগটাও সুন্দর দেখেন, একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি। দেখেন শাড়ির কি একদম তুলার মতো সফট হইতে হবে, মানে গায়ে লাগলে যে একটা মানে আরাম লাগে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হলো অ্যাশ কালারটা ফ্রেন্ডস, এটা হলো অ্যাশ কালারটা, এই দেখেন এক্সক্লুসিভ শাড়ি, একদম এক্সক্লুসিভ শাড়ি। এই যে আঁচল, আঁচল ফুল অল ওভার বডিটা, একদম আনকমন শাড়ি। প্রিন্টিংটা অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্ট করা, ফ্লোরালগুলো মনে হয় একদম ফুইটা আছে, একদম পিওর সফট শিফন জর্জেটের উপরে, একদম শিফন জর্জেটের উপরে। অনেক হাই কোয়ালিটির শাড়ি, অনেক হাই কোয়ালিটির শাড়ি ফ্রেন্ডস। পাটটা অনেক সুন্দর, একদম লাক্সারি পাট। ব্লাউজ পিসটা দেখা দাও, এই যে ব্লাউজ পিসটা দেখেন, অনেক সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস এটার সাথে এটা আছে একটু স্কিন টাইপের, golden colour, skin golden colour টাইপের, অনেক সুন্দর।
ওয়াও নাইস, একদম নাইস শাড়ি। কাপড়ের কোয়ালিটি যে কি পরিমাণ সফট আমি আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না, এত সুন্দর, এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি। এই দেখেন, ওয়াও চমৎকার। আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা, ফ্যান্টাস্টিক মাইন্ড ব্লোয়িং শাড়ি। এবং ফুল অল ওভার কুচিটা দেখেন, এই যে ফুল অল ওভার কুচিটা এটা হবে। ফাইন, ব্লাউজ পিসটা দেখায় দাও। তো ফ্রেন্ডস যারা একটু হলুদ কালার দেখতে চান, বাসন্তী টাইপের কালারে দেখেন, অনেক সুন্দর, অনেক ফাইন, একদম আনকমন, একদম শিফন জর্জেটের উপরে লাক্সারি শাড়ি, শিফন জর্জেটের উপরে লাক্সারি শাড়ি ফ্রেন্ডস, অনেক সুন্দর কাপড়। সবচেয়ে বড় কথা যে ফেব্রিক্সটা যে কি পরিমাণ সফট, আপনারা দোকানে এসে হাত দিয়ে দেখে নেবেন, কোনো সমস্যা নেই। কাপড় ধরবেন, কাপড় ধরলে ঠান্ডা হয়ে যাবে হাত, এত সুন্দর কাপড়, এত সুন্দর কাপড়, একদম চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি আপনাদের। এই যে ফ্রেন্ডস ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা দেখা দাও। তো তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও সুন্দর, লাইট আকাশি টাইপের অ্যাশ কালার, আকাশি টাইপের অ্যাশ কালার। হুম, এই সময়টা ভিডিও করাটা উচিত না, একটু ফ্রি পাইলাম ভিডিও করলাম কাস্টমার। এই দেখেন আকাশি টাইপের কালারটা অনেক সুন্দর, আকাশি টাইপের অ্যাশ কালার অনেক ফাইন, সুরমা টাইপের কালার আর কি, সুরমা টাইপের কালার। এই যে ফুল অল ওভার কুচিটা, এই যে ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, ব্লাউজ পিসটা দেখা দাও। তো ফ্রেন্ডস এটা মিষ্টি কালারটা, এটা আছে মিষ্টি কালারটা। তো ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠাস করে লাইক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ফুল অল ওভার শাড়িটা দেখা দাও, ব্লাউজ পিসটা দেখো। আসসালামু আলাইকুম।